ভূতাত্ত্বিক অবস্থান বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বলছেন, যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্প আঘাত হানবে বাংলাদেশে। তাতে ভয়াবহ ক্ষতির আশঙ্কা রাজধানী ঢাকায়। কারণ এই শহরে ভবন নির্মাণ সহ সার্বিকভাবে অবকাঠামো ব্যবস্থা বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা জানান, 7.5 মাত্রায় ভূমিকম্পে ঢাকার প্রায় ৭২,০০০ ভবন ধসে ধ্বংসস্তূপে পরিণত হবে। তাই আগে থেকেই শহরে পর্যাপ্ত ফাঁকা স্থান তৈরি, স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণ ও মানুষকে সচেতন করার উপর জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা। মইদুল ইসলামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন জেসন অনুবৈদ্য।
ভূতত্ত্ব বিজ্ঞানীরা বলছেন, ইন্ডিয়ান, ইউরেশিয়ান এবং বার্মা এ তিনটি গতিশীল টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থান করছে বাংলাদেশ। আর বিগত ১০০ বছরে এখানে বড় ধরনের ভূমিকম্প না হওয়ায় ভয়ঙ্কর ভূমিকম্প সৃষ্টির মতো অনেক বেশি শক্তি জমা হয়েছে দেশের ভূগঠনের দুই দিক থেকে, যার একটি হচ্ছে সিলেট অঞ্চলের ডাউকি ফল্টে, অন্যটি চিটাগং ত্রিপুরা বেল্টের পাহাড়ি অঞ্চলে। সেই হিসেবে দুইটা বড় ধরনের ভূমিকম্পের দ্বার প্রান্তে বাংলাদেশ।
ইন্ডিয়া প্লেট এবং বার্মা প্লেট, ইন্ডিয়া প্লেট নিচে নেমে যাচ্ছে, বাংলা প্লেট উপরে এরকম রয়েছে। এই দুটো যে সংযোগ, এবং এই যে সংযোগটা হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে অবস্থিত, এবং এইখানে ভূমিকম্প হওয়ার কথা, এবং এই ভূমিকম্পগুলো হয় খুব নটোরিয়াস, খুবই প্রলয়ঙ্করী, এবং এর থেকে যে ড্যামেজ হয় সেটা খুবই মারাত্মক ক্ষয়ক্ষতি হয়। কিন্তু এইটা আমরা দেখছি যে গত 200-300 বছরে এখানে বড় ধরনের ভূমিকম্প হয় নাই। এটাই হচ্ছে খুব আতঙ্কের একটা বিষয় যে এইখানে এই দুটা প্লেটের যে সংযোগস্থল সেটা একটার সাথে আরেকটা আটকে আছে, লকড হয়ে আছে। তখন এই ফ্রিকশন এনার্জি যখন এক্সিড করবে তখন হঠাৎ করে এরকম জাম্প করবে।
ঢাকায় ভূমিকম্প সৃষ্টির মতো ভূতাত্ত্বিক অবস্থা না থাকলেও চট্টগ্রাম এবং সিলেটে শক্তিশালী মাত্রায় ভূমিকম্প হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই রাজধানী। এর সবচেয়ে বড় কারণ অপরিকল্পিত নগরায়ন, যে কারণে ভূমিকম্পের ক্ষয়ক্ষতির বিবেচনায় বিশ্বে ঝুঁকিপূর্ণ ২০টি শহরের মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে এই নগরী। ঢাকার শাঁখারি বাজারে প্রায় ৩০০ বছরের পুরনো ঝুঁকিপূর্ণ এই ভবনটাতে বসবাস দেবী সরকারের চার পূর্বপুরুষ থেকে শুরু করে বর্তমান প্রজন্ম পর্যন্ত। সামান্য ভূমিকম্প হলেই আতঙ্কে প্রহর কাটে তাদের।
হলে যখন ভয়ে ভয়ে বাইরে দাঁড়িয়ে থাকি সবাই আর কি।
এর আগে একবার রাতে হয়েছিল, তখন কি করছিলেন?
তখন ঘরেই ছিলাম, অনেক ভয়ে ভয়ে ছিলাম। পরে আস্তে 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 কমে যাওয়ার পর তারপর ভয়টা আস্তে আস্তে কমে গেছে।
পুরান বা নতুন, ঢাকার সবখানেই রয়েছে এমন হাজার হাজার ভবন যেগুলো ভূমিকম্পের জন্য খুবই ঝুঁকিপূর্ণ।
ভূমিকম্প হইলে অনেক মানুষ ওখানেই বাইর হওয়ার কোনো রাস্তা নাই।
মানুষ যে কোথায় যাবে, কিভাবে মানে তারা সেভে যাবে, এরকমের আসলে সেই পরিস্থিতি নেই।
গবেষণায় দেখা যাচ্ছে দেশে বড় মাত্রায় ভূমিকম্প হলে ব্যাপক মানবিক বিপর্যয় সৃষ্টি হবে ঢাকায়।
কারণ 7.5 মাত্রায় ভূমিকম্পে ঢাকায় ৭২,০০০ ভবন ধসে পড়বে, যেখানে তৈরি হবে ৭ কোটি টন কংক্রিটের স্তূপ। তবে ভয়ানক এই পরিস্থিতি মোকাবেলায় কতটা প্রস্তুত রাজধানী ঢাকা?
যে টিমগুলো থাকবে তারা দেখা যাবে যে তারা রেস্কিউ করার জন্য সেখানে ফায়ার ব্রিগেড যেতে পারছে না, মেডিকেল টিম সেখানে পৌঁছাতে পারছে না। কোন এলাকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, এই যে পিকচারটা, এই পিকচার পাওয়ার উপায়ও নেই।
তাই আগে থেকেই পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবক তৈরি সহ ভূমিকম্পের সময় করণীয় কী সে বিষয়ে রাজধানী ঢাকায় নিয়মিত মহড়া সহ সচেতনতামূলক নানা কর্মসূচি হাতে নেওয়ার তাগিদ বিশেষজ্ঞদের। Moidul Islam, NTV news, Dhaka.